আজ আমরা একটা খুব ইন্টারেস্টিং ক্লাসিক্যাল বাংলা কবিতা নিয়ে কথা বলবো। এটা আসলে একটা হাম্দ, মানে প্রশংসামূলক কবিতা, যেখানে শ্লোকের মধ্যে দিয়ে পুরো মহাবিশ্ব তৈরির একটা ছবি আঁকা হয়েছে। তো চলুন গভীরে গিয়ে দেখি কবি কিভাবে শব্দ দিয়ে এই বিশাল সৃষ্টিকে আমাদের সামনে তুলে ধরেছেন। তো চলুন এই জার্নিটা শুরু করা যাক। আমরা চারটে ভাগে পুরো ব্যাপারটা দেখব। ঈশ্বরের আবাহন দিয়ে শুরু করে মহাবিশ্ব ও পৃথিবী তৈরির পর আমরা দেখব মানব জীবনের জটিলতা নিয়ে কবিতাটি কি বলছে। মজার ব্যাপার হল, কবিতাটা কিন্তু শুরুতেই সৃষ্টি নিয়ে কথা বলে না, বরং শুরুটা হয় সৃষ্টিকর্তার প্রশংসা দিয়ে। আর এটাই আসলে পুরো কবিতাটা বোঝার আসল চাবিকাঠি। তো এই কবিতাটা ঠিকমতো বুঝতে হলে আগে জানা দরকার হাম্দ জিনিসটা কি। আসলে এটা এক বিশেষ ধরনের ভক্তিমূলক কবিতা, যার মূল উদ্দেশ্যই হল ঈশ্বরের প্রশংসা করা। আমাদের আজকের বাংলা কবিতাটাও ঠিক এই ট্রেডিশনটাই ফলো করে। আর দেখুন, ঠিক এই লাইনগুলো দিয়ে কবিতাটা শুরু হচ্ছে। ভাবা যায়? একেবারে শুরুতেই কবি সৃষ্টিকর্তাকে সব কিছুর উৎস হিসেবে প্রতিষ্ঠা করছেন। প্রত্যেকটা শব্দে কি গভীর একটা শ্রদ্ধা। আচ্ছা, প্রশংসার পর্ব শেষ। এবার আসা যাক আসল জায়গায়, সৃষ্টির প্রথম পর্বে। চলুন দেখি কবি ঠিক কিভাবে মহাবিশ্বের জন্মটাকে আমাদের সামনে তুলে ধরেছেন। এখানে একটা জিনিস খেয়াল করার মতো, কবিতাটা কিন্তু পুরো সৃষ্টিকে একটা স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখাচ্ছে। মানে শুরু হচ্ছে একদম বেসিক অ্যাবস্ট্রাক্ট জিনিস দিয়ে, আর তারপর আস্তে আস্তে আরও জটিল বিষয়ের দিকে যাচ্ছে, ঠিক যেন একটা মহাজাগতিক চিত্রকাহিনী। এরপর তো স্কেলটা একদম বদলে যায়। কবি আমাদের একটা বিশাল মাল্টি লেয়ার্ড কসমসের মধ্যে নিয়ে যান। সাতটা পৃথিবী, সাতটা মহাবিশ্ব, সূর্য, চাঁদ, দিন রাত, তারা, সবকিছু যেন একটা বিশাল অর্কেস্ট্রার মতো সাজানো। তো ওই বিশাল মহাজাগতিক স্কেল থেকে কবি এবার ফোকাসটা জুম ইন করে নিয়ে আসছেন আমাদের নিজেদের গ্রহে, মানে পৃথিবীতে। চলুন দেখা যাক আমাদের এই চেনা পৃথিবীর কি কি ডিটেলস তিনি তুলে ধরেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পরিবেশকে কন্ট্রোল করে এমন সব সিস্টেম তৈরি হচ্ছে। যেমন ধরুন শীত আর গরমের সাইকেল, রোদ ছায়ার খেলা, আবার মেঘের মধ্যে বিদ্যুতের চমক, সব কিছু মিলে যেন একটা পারফেক্ট সিম্ফনি। এরপর কবি ফোকাস করছেন প্রকৃতির ধন সম্পদের ওপর। আর এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ঝিনুকের ভেতরে লুকিয়ে থাকা মুক্তো, বা ধরুন মাটির নিচের দামি রত্ন, আবার জঙ্গলের গাছপালা, নানা রকমের ফল, সব কিছুকেই বলা হচ্ছে সৃষ্টিকর্তার দান।
এখানে এসে কবি একটা খুব ইন্টারেস্টিং ডুয়ালিটির কথা বলছেন। একদিকে যেমন রোগ তৈরি করা হয়েছে, তেমনি তার প্রতিকার হিসেবে ওষুধও তৈরি করা হয়েছে। এটা কিন্তু একটা দারুণ ব্যালেন্সের কথা বলে, তাই না? জীবনের প্রত্যেকটা সমস্যার সাথেই যেন তার সমাধানটাও জুড়ে দেওয়া আছে। সব শেষে সৃষ্টির ফাইনাল অ্যাক্ট, মানুষ। আর ঠিক এই জায়গাতেই কবিতাটা একদম ফিলোসফিক্যাল হয়ে ওঠে। চলুন এবার মানব জীবনের এই প্যারাডক্সটা একটু বোঝার চেষ্টা করা যাক।
কবিতা অনুসারে মানুষকে বানানো হয়েছে সৃষ্টির সেরা জীব হিসেবে। তাকে দেওয়া হয়েছে ক্ষমতা, সুখ, স্বাচ্ছন্দ্য, মানে রাজা, হাতি, ঘোড়ার মতো ক্ষমতার প্রতীকগুলো তার জন্য। মনে হচ্ছে যেন এই গোটা সৃষ্টির কেন্দ্রে মানুষই রয়েছে।
কিন্তু মজার ব্যাপার হল, ঠিক এর পরেই কবি একটা বিরাট কন্ট্রাডিকশন বা বৈপরীত্য তুলে ধরছেন। সৃষ্টিকর্তা শুধু মানুষ বানাননি, মানুষের মধ্যে উঁচু নিচু ভেদাভেদও তৈরি করেছেন। একদিকে যেমন ঈশ্বর বা রাজা, ঠিক তার উল্টো দিকেই রয়েছে দাস বা প্রজা। আর এই বৈপরীত্যটা শুধু রাজা প্রজার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা জীবনের প্রায় সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে। কেউ সুখী তো কেউ দুঃখী, কেউ ধনী তো কেউ ভিক্ষুক, কেউ গুণী আবার কেউ নির্গুণ। মনে হচ্ছে যেন মানুষের ভাগ্যটা দুই ভাগে ভাগ করা।
তো স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? কেন একজন সৃষ্টিকর্তা এমন একটা পৃথিবী বানাবেন যেখানে এত বৈষম্য, এত উল্টো জিনিস? এর পেছনের কারণটা কি হতে পারে?
কবিতাটা কিন্তু এর একটা সোজা সাপটা আর খুব শক্তিশালী উত্তরও দেয়। বলা হচ্ছে, জীবন তৈরি করা হয়েছে স্রষ্টার মহিমা প্রচার করার জন্য, আর মৃত্যু তৈরি করা হয়েছে তার শক্তি দেখিয়ে ভয় বা শ্রদ্ধা জাগানোর জন্য। মানে জীবন আর মৃত্যু দুটোই আসলে একই উদ্দেশ্য সাধন করছে। তার মানে দাঁড়ালো, এই যে জীবনে এত কিছু আমরা দেখি, ধনী গরিব, সুখ দুঃখ, মালিক চাকর, এই সব কিছুই আসলে ঐশ্বরিক আত্মপ্রকাশের একটা উপায়। আমাদের জীবনের সবচেয়ে বড় আনন্দ থেকে শুরু করে সবচেয়ে গভীর কষ্ট, সবই নাকি সেই ডিভাইন প্ল্যানের একটা অংশ।
এই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, যদি জীবনের প্রত্যেকটা ভালো আর মন্দ ঘটনাকে ঈশ্বরের ইচ্ছার প্রতিফলন হিসেবেই দেখা হয়, তাহলে আমাদের নিজেদের জীবনের উদ্দেশ্য বা ভাগ্য নিয়ে আমাদের ধারণাটা ঠিক কেমন হওয়া উচিত? এই প্রশ্নটা না হয় ভাবার জন্য রইল।